নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি অনুষ্ঠান বাড়িতে কিভাবে খিচুড়ি বানানো হয় সেটা শেয়ার করলাম। এটা আমাদের বাড়িতে হয়েছিল আর আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখুন কিছু সবজি নিয়েছি, ফুলকপি আছে, তারপর কুমড়ো আছে, বরবটি আছে, গাজর আছে, ক্যাপসিকাম, এই সব সবজিগুলো কাঁচা সবজি বানানো হয়েছে। আর আলু আছে, আর এখানে ডাল আছে, ধনেপাতা, নানা রকমের সবজি আছে। তো প্রথমেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দেওয়া হয়েছে। তেল গরম হওয়ার পর সবজি এক এক করে ভেজে নেবে। তো আমি সবগুলো ভাজানো দেখাচ্ছি না। এখানে ফুলকপি ভাজা হয়েছে, বিনস ভাজা হবে। এবার তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের কাকু এই খিচুড়িটা বানাচ্ছিল, তো একটা ছোট্ট করে অনুষ্ঠান হয়েছিল বাচ্চাদেরকে খাওয়ানোর, তো সেদিন এইগুলো হয়েছে। আর খিচুড়ি শুধু হয়নি, তার সাথে ছিল অনেক কিছুই ছিল, চাটনি ছিল, বোঁদে ছিল, রসগোল্লা ছিল, আর একটা সবজি ছিল। তো এগুলো সব হয়েছে। আমি আপনাদের সাথে সব শেয়ার করলাম না, আমি শুধু খিচুড়িটা কিভাবে বানাচ্ছি সেইটুকু শেয়ার করতে পেরেছি, কারণ আমারও নিজেরও অনেক কাজ ছিল, তার জন্য আমি সব কিছু শেয়ার করতে পারিনি। যেহেতু বাড়িতে হচ্ছিল তার জন্য সেই দিকেও দেখতে হচ্ছিল। এখানে দেখুন কিছু মশলা আছে, ঘি আছে, তো এটা লাস্টের সময় দেওয়া হবে। সব কিছু মশলা আছে। আর দেখুন এবার কুমড়ো ভাজা হচ্ছে, সব সবজিই ভাজা হয়েছে। আর সব সবজিগুলো ভাজানো মানে ভাজার সময় আমার মানে সেই সময় আমি ছিলাম না, তাই দেখানো হয়নি আপনাদেরকে। তো একই রকমভাবে সব সবজিগুলো ভেজে নেওয়া হবে। আর এখানে আলু এবার দিয়েছি তেলের মধ্যে, আলুটাও ভাজা হবে। আর সব সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হচ্ছে। আর এই খিচুড়ির টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। আর আমরা বাড়িতে মোটামুটি এরকমভাবেই বানাই, আর এখানে কিভাবে বানানো হচ্ছে সেটা মানে দেখিয়ে দিচ্ছি। অনেক রকমভাবে বানানো যায় খিচুড়ি কিন্তু। আলুগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে আর এগুলো তুলে নেবে এবার। জায়গাটা দেখে হয়তো বুঝতে পারছেন এটা আমাদের বাড়ির উঠানের মধ্যে এই মানে অনুষ্ঠানটা হচ্ছিল। তো সব সবজি মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, ক্যাপসিকামটা বাকি আছে, এবার ক্যাপসিকামটা ভাজা হবে। তারপর এখানে একটা ড্যাগের মধ্যে কড়াইয়ের মধ্যে সবজি ভেজেছি, আর এই ড্যাগের মধ্যে মুগ ডাল আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়েছি, এখানে কাঁচা লঙ্কাও দিয়েছি। মুগ ডালটা ভাজা হচ্ছে। তো এখানে প্রথমটা স্কিপ হয়েছে কারণ আমি সেই সময় ছিলাম না, ডাল ভাজতে শুরু হয়ে গিয়েছিল সেই সময়। ডালটা খুব ভালোভাবে ভেজে নিল, আর যতক্ষণ না পর্যন্ত কাঁচা যে গন্ধ থাকে মুগ ডালে সেটা চলে যাওয়া পর্যন্ত ততক্ষণ ভেজে নিয়েছে। তারপর জল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। তো এখানে পরিমাণ মতো জলটা দিয়ে নিতে হবে। আর সব কিছুর মাপগুলো আমি বলছি না, আর কী কী দেওয়া হচ্ছে সেটাই বলছি।
তো এখানে জলটা দেওয়ার পর জলটা খুব ভালোভাবে গরম করে নেবে। আর এখানে দেখুন বাদামও ভাজা ছিল। তো এগুলো কি বললাম না, সব সবজি আমার মানে ভাজা দেখানো সম্ভব হয়নি। তো পরিমাণ মতো জল দেওয়ার পর এখানে চাল খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। এই চালটা এবার দেওয়া হবে। চাল ধুয়ে জলটা ফেলে দেওয়ার পর চালটা ওই খিচুড়ির মধ্যে দেওয়া হয়ে গেল। তো চালটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করা হবে, কিছুক্ষণ পর সব রকম এখানে মশলা দেওয়া হবে। এখানে প্রথমে একবার ভালোভাবে নাড়িয়ে নিচ্ছে, আর এটা একটু টাইম লেগেছিলো। আর আমি এখানে একটু স্পিডে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন প্রথমে জিরে গুঁড়ো দিচ্ছে, তারপর এখানে হলুদ গুঁড়ো দেওয়া হবে, সব রকম মশলাই দেওয়া হবে। তারপর এখানে ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে, পরিমাণটা বলছি না। এখানে হলুদ গুঁড়োটা একটু কম মনে হচ্ছিলো কাকুর, তার জন্য আরও একটু দিয়ে নিল। আর এবার ভালোভাবে একটু মিশিয়ে নেবে। এখানে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেওয়া হলো, তারপর ভেজে রাখা সবজিগুলো দেওয়া হচ্ছে, আর তারপর আবার ওইগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হবে। এখানে গ্রেট করে নেওয়া আদা দেওয়া হচ্ছে, আদাটা পেস্ট করেনি, মানে গ্রেট করে নিয়েছিল। আর তারপর স্বাদ মতো লবণ দেওয়া হচ্ছে। এটা লবণটা দিয়ে নিচ্ছে এই সময়ে। আর খিচুড়ি বা চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবে, এভাবে কাকু নাড়াতে থাকছিল। আমি একবার করে এসে ভিডিওটা তুলছিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপি বা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে খিচুড়িটা সেদ্ধ হচ্ছে, ওই কাকু একবার প্রথমে চেক করে নিল মানে চালটা সেদ্ধ হয়েছে কি হয়নি, কারণ সবজিটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, চালটা একটু বাকি থাকে সেদ্ধ হতে। এভাবে নাড়াতে থাকছিল যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়। আমরাও মোটামুটি এই ধরনের মানে বাড়িতে যখন বানাই এই পদ্ধতিতেই মোটামুটি বানানো হয়। জানি না আপনারা কিভাবে বানান, তো আপনারা অবশ্যই জানাবেন। আর এখানে ধনে পাতা দেওয়া হচ্ছে। এখানে আরও একটা জিনিস স্কিপ হয়েছে, যেমন ঘিটা বললাম লাস্টের সময় ঘি দিয়েছে, তারপর এখানে একটা নারকেল করানো দেওয়া হয়েছিল। তো দেখুন খিচুড়ি পুরোপুরি রেডি। আর এখানে এরকম মানে পরিবেশন করার সময় বালতির মধ্যে নিয়ে নিয়েছিল। তারপর সবজি, বোঁদে, মিষ্টি, চাটনির সাথে এই খিচুড়িটা পরিবেশন করা হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.